আসসালামু আলাইকুম। আজকে আমরা বোঝার চেষ্টা করব জলবিদ্যুৎ অর্থাৎ হাইড্রো পাওয়ার প্ল্যান্ট কিভাবে কাজ করে থাকে। তবে সবার আগে আমাদের বুঝতে হবে হাইড্রো পাওয়ার অর্থাৎ জলবিদ্যুৎ আসে কোথা থেকে। আমরা জানি শক্তিকে তৈরি করা যায় না, আবার ধ্বংসও করা যায় না। শক্তি কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। নিখুঁতভাবে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন যে এই হাইড্রো পাওয়ার মানে জলবিদ্যুৎ অ্যাকচুয়ালি সূর্য থেকে আসে, অর্থাৎ সোলার এনার্জি নিজের রূপ পরিবর্তন করে জলবিদ্যুৎ তৈরি করে। কিন্তু কিভাবে? ছোটবেলায় আপনি ওয়াটার সাইকেল সম্পর্কে নিশ্চয়ই পড়েছেন। সূর্যের তাপে জল বাষ্পে পরিণত হয় এবং তারপর সেটা আকাশে উড়ে ঠান্ডা হয়ে বৃষ্টির রূপে ঝরে পড়ে, আর সেই বৃষ্টির জল বড় বড় পাহাড়ে জমা হয় এবং বিভিন্ন নদীর সাহায্যে আবার সমুদ্রে ফিরে আসে। জলের এই ক্রমাগত চলতে থাকা সাইকেলটা সূর্যের উত্তাপের জন্যই হয়, আর এই কারণে আপনি যে নদীতে স্রোত দেখেন যেটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, এর জন্য কিন্তু সূর্যই দায়ী। আর নদীর এই স্রোতকে কাজে লাগিয়ে যখন আমরা বিদ্যুৎ তৈরি করি তখন তাকে জলবিদ্যুৎ বা হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বলা হয়। জলবিদ্যুৎ হলো এক ধরনের রিনিউয়েবল এনার্জি। যেহেতু বাতাসের ঘনত্ব খুবই কম হয়, এই কারণে যখন আমরা উইন্ডমিলের সাহায্যে বিদ্যুৎ তৈরি করি তখন তার এফিসিয়েন্সি অনেক কম থাকে। আর জলের ঘনত্ব বাতাসের থেকে অনেক বেশি, এই কারণে জলের স্রোতকে কাজে লাগিয়ে যখন বিদ্যুৎ তৈরি করা হয় তখন সেটা উইন্ডমিলের থেকে অনেক বেশি এফিসিয়েন্সি হয়। এছাড়াও জলবিদ্যুৎ তৈরি করার প্রসেসটাও অনেক ইজি। আমরা জানি জলাধার থাকে, সেখানে জল সঞ্চয় করে এই জলকে আস্তে আস্তে ছেড়ে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা হয়। ব্যাপারটা ঠিক, কিন্তু পুরোপুরি ঠিক নয়। নদীর যে ন্যাচারাল প্রবাহটা থাকে সেটাকে ব্যবহার করেই টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। কিন্তু রিজার্ভয়ার অর্থাৎ জলাধারটা তৈরি করা থাকে, তার কারণ হলো নদীতে যদি কোনো সময় জলের অভাব হয়, অর্থাৎ গরমে যদি নদী শুকিয়ে যায়, তাহলে ওই জলাধারে জমানো জলের সাহায্যে কন্টিনিউয়াসলি বিদ্যুৎ তৈরি করা হয়। অর্থাৎ ওই জলাধারগুলো একটা বাফারের মতো কাজ করে। বড় বড় জলাধারগুলোকে আপনি জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যাটারি হিসেবেও ভাবতে পারেন। মানে যখন নদীতে জলের ঘাটতি দেখা যায় তখনও এই জল আধারে অর্থাৎ রিজার্ভয়ারের জমানো জলটাকে ব্যবহার করা হয়। গরমের সময় এই জলাধারের জলকে ব্যবহার করে নদীর স্রোতকে মেনটেন করা হয়। আবার যখন বর্ষাকাল আসে তখন বৃষ্টির জলে এই রিজার্ভয়ারগুলো রিচার্জ হয়ে যায়।
আর রিজার্ভয়ারের জল যত বেশি থাকবে হেড প্রেশারও তত বেশি থাকবে, আর হেড প্রেশার যত বেশি থাকবে তত বেশি এনার্জি তৈরি করা সম্ভব। এই জন্য জলবিদ্যুৎগুলো যে কোনো নদীতে তৈরি করা সম্ভব নয়। সবার আগে দেখতে হবে যে ওই নদীতে যে ন্যাচারাল স্রোত আছে সেটা সুইটেবল কি না। যে কোনো নদীতে শুধুমাত্র জলাধার অর্থাৎ রিজার্ভয়ার তৈরি করে একটা বড় ড্যাম বানিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা সম্ভব নয়। তার জন্য নদীর প্রাকৃতিক যে স্রোত আছে সেটাকেও সঠিক হতে হবে। এরপর ওই জলটাকে টারবাইনের মধ্যে প্রবেশ করানো হয়, আর টারবাইন একটা শ্যাফটের সাহায্যে জেনারেটরের সাথে কানেক্টেড থাকে। জলের স্রোত যখন টারবাইনকে ঘোরায় তখন জেনারেটরের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়। একটা জলবিদ্যুৎ কেন্দ্রে কতটা বিদ্যুৎ তৈরি হবে সেটা তিনটি জিনিসের উপর ডিপেন্ড করে। প্রথমত, গ্রাউন্ড থেকে জলের লেভেলটা কতটুকু উপরে আছে। দ্বিতীয়ত, প্রতি সেকেন্ডে কতটা জল প্রবাহিত হচ্ছে টানেলের মধ্য দিয়ে। তৃতীয়ত, যে টারবাইনটা লাগানো রয়েছে তার এফিসিয়েন্সি কত। ড্যাম থেকে পেনিস্টক নামে একটা পাইপের মাধ্যমে ইনটেক ভালভের থ্রো দিয়ে টারবাইন পর্যন্ত পৌঁছায়। এই পেনিস্টক পাইপের মধ্যে ট্রাস ট্র্যাক থাকে, যা জলের মধ্যে থাকা আবর্জনাগুলোকে টারবাইন পর্যন্ত পৌঁছাতে দেয় না। তার সাথে পেনিস্টকের সাথে লাগানো থাকে একটা সার্জ ট্যাঙ্ক, যেটা এক্সেস প্রেশারকে কন্ট্রোল করার জন্য লাগানো থাকে। একটু আগে যেমন বললাম, টারবাইন একটা শ্যাফটের সাহায্যে জেনারেটরের সাথে কানেক্টেড থাকে, আর এই জেনারেটর তৈরি করে বিদ্যুৎ। জেনারেটর থেকে তৈরি করে বিদ্যুৎ একটি স্টেপ আপ ট্রান্সফরমারের সাহায্যে ভোল্টেজকে বাড়িয়ে ট্রান্সমিশন লাইনে প্রেরণ করা হয়। জলটা টারবাইনকে ঘোরানোর পর ড্রাফট টিউবের সাহায্যে নিচের জলাধারের সাথে যুক্ত হয়ে যায়, আর এইভাবেই তৈরি হয় জলবিদ্যুৎ। হাইড্রো পাওয়ার প্ল্যান্টে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। যে জলবিদ্যুৎ কেন্দ্র তিরিশ মেগাওয়াটের উপরে বিদ্যুৎ উৎপাদন করতে পারে তাদের লার্জ হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বলে। আর যে জলবিদ্যুৎ কেন্দ্র একশো কিলোওয়াট থেকে তিরিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে তাদের স্মল হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বলে। আর সর্বশেষ যে জলবিদ্যুৎ কেন্দ্র একশো কিলোওয়াটের নিচে বিদ্যুৎ উৎপাদন করতে পারে তাদের মাইক্রো হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বলে। স্ক্রিনে একটি জলবিদ্যুৎ বা হাইড্রো পাওয়ার প্ল্যান্ট কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে থাকে এবং কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় তাদের নাম ও ছবিসহ অ্যানিমেশন ভিডিওতে পুরো প্রসেসিং দেখতে পাচ্ছেন।
জলবিদ্যুৎ তৈরি করা যেমন সহজ, তেমনি এর ক্ষতির দিকও রয়েছে। জলবিদ্যুৎ তৈরি করার জন্য ড্যাম তৈরি করা হয়, আর এই ড্যাম দিয়ে বিশাল পরিমাণ পানিকে আটকে রাখা হয়। আর এই ড্যামের জন্য বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে, মাছের প্রজাতি কমে যায় এবং বন্যা পরিস্থিতির কারণে ফসলের অনেক ক্ষতি হয়ে থাকে। এই ক্ষতির দিক বিবেচনা করে বর্তমানের আধুনিক জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেন ক্ষতির পরিমাণ অনেকটাই কমানো যায়। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।